এত বড় না এই যে কাটতাছি আর করতাছি পরীক্ষার হলো যে বাইক আবার লেখার যে আমাদের উজ্জীবিত হবে আমাদের তেনে আমাদের দাদা

দশ তারিখে পরীক্ষা দশ তারিখে মেট্রিক পরীক্ষা পরিবর্তনশীল মূলধন পরিবর্তনশীল মূলধন সংশ্লিষ্ট হিসাব হিসাবে বছরের অংশীদার আহ জনগণের মূলধন সংক্রান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের পরীক্ষা দশ তারিখে দশ তারিখে পরীক্ষা

পইরা মাথা আর গুল্লা হরি না চাইছিলাম পুরা গাইটাই নিয়ে যায় আমরা কিন্তু পরীক্ষার হলে যদি দেখে আরে নিউন যেত না বেসরা গাইডটা নিয়ে লই পরীক্ষা আমাদের ভাই হইরা লেখা কে চাই প্লাস মেরে দিম যা কেন নট সারা বছর পড়া লেখা ইম্পর্টেন্ট অফ দা পরীক্ষার সামনে দশ তারিখে পরীক্ষা ভেরি ইম্পর্টেন্ট অফ দা পড়াশোনা আওয়ার ইয়ার্স ওল্ড আবার ইয়ার শরীরে আমাদের উজ্জীবিত হবে আমাদের তেনে আমাদের দাদা আরে ভাই কোন বইছুন দেখা না উড়ুন আরে সামনে আমার পরীক্ষা এসো গাড়ি থামান সারা বছর কি গুরা ঘাস কাটো নাহি নামো আমি একজন ম্যাট্রিক পরীক্ষার্থী মূল্য হই দিতেছ না হ্যাঁ প্রশ্ন দিনি আছি পরীক্ষা ভালো দিন লাগতো না কোসাইরা ভুলাফান সারা বছর বই হবে খা শেষে আইরা বেহুশ গেছে পড়বার লাগিয়া সারা বছর আসলে রে দেখলাম লুচ্চামি করলো খালি মেয়ের পিছে ঘুরলো এতদিনে পরীক্ষা আইছে

বলিয়ান রাস্তাঘাট দিয়ে গুললে চলবো এই যে দেখ কতগুলা কাটছি সবগুলা প্যাকেট করতাছি পরীক্ষার হল নিয়ে বাই করাম আর লেখ পাম এ নকল করার দিন নাই কে এই তো নাই মুয়ে পড়তাছি আমি হুনছি পরীক্ষার হলো বলে এবার গাড়ে থাকবো আমরি আমরি কি এ আমরি শুনোস্তা তুই বলে পরীক্ষা দিবি ওই যে আমলি আছে না গাড়িতে নেমে হেরাই ডান্ডা দিয়ে কুটনা হালা নেতা কথা গনে না ভূত দেখার আমারে নেতাকে তা মানে না ভোট দিয়ে পারা ও সেনা বাহিনী যে বাহিনী হোক গা আমারে কিচ্ছু হরতো না আমি নাই পড়তাছি পইলা সব কিচ্ছু আছি লেখ পামো তুই যে কি ছাথার মাথা লিখবি এটা আমার জানা আছে মডেল ডেস্ট পরীক্ষা সুমু দশটা দিয়ে দশটা দিয়ে ফেল পড়ছ আর আমারে দেখ সবগুলা দি ভাস্ করছি এ তুই মডেল টেস্ট পরীক্ষা পাস করতি না কারা করব ম্যাডাম এর লগে লাইন আছে ম্যাডাম তোরে দেখে দেখেলে একবার dise আর আমার স্যার একটা টিকটক ভিডিও বানাইছেন আমি বানাই দিছি না দেখ আমারে কোরা গাইড dise লাই ফেল করছি আরে যা তুই বইরা কি ছাতার মাথা আর ভিড় গিয়া আমি এই যে কাটটা কুটটা নিছি এগুলা দিয়ে আমার চলব এ তোরে আম্রিয়ে ধরা পাইলে দান্ডা দিয়ে বাইরে কুটতে হারব আমি পড়িগা বেরি ইম্পর্টেন্ট অফ 10 তারিখ एग्जाम এসেছি